কয়েকদিন আগে একটা বিয়েতে বৌভাত এবং বিয়ের দিনে আমার মেয়ে দুইটা জামা পরছিল, যে দুটো আমি নিজেই বানিয়েছিলাম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের <laughs> সেগুলোরই প্রসেস দেখাবো। কিছু কিছু ভিডিও ক্লিপ করে রাখছিলাম, ওগুলো দিয়ে আমরা ভাবলাম যে একটা ব্লগ বানাই, যেটা আমার পেজের মোস্ট সেলিং ড্রেস। তো ওইটার আর কি কাপড় শেষ হয়ে গেছিল, তো অন্য দোকান থেকে কাপড় নিয়ে আসতেছিলাম। তো কাপড় কেনা তো তাড়াতাড়ি হয়ে যায়। তারপর হচ্ছে মেইনলি আসলাম লেস কিনতে। এই লেস কেনাটা এত পরিমাণ প্যারা, মানে আমি যে ধরনের লেস কিনি ওটা তো শেষ হয়ে গেছে, মানে এত পরিমাণ বানাইছিলাম। এরপর আসলাম সুতা ম্যাচিং করতে। প্রথমেরটা তো সুতা ম্যাচিং হয়ে গেছিলই, মানে যে গোলাপিটা, কিন্তু হচ্ছে চেন পাওয়া যাচ্ছিল না। লাস্ট পর্যন্ত আমি কিন্তু চেন পাইনি। পরে আমি বাসায় যেগুলো লাল কালার চেন ছিল ওইটা দিয়ে দিছিলাম, মানে এখানে লাল ছিল, আমি কিন্তু ভাবছিলাম যে হয়তো পাওয়া যাবে না বা দিব কি দিব না চিন্তার মধ্যে পড়ছিলাম। তারপর হচ্ছে ওই যে ভেলভেটের যেটা, ওইটাও হচ্ছে মানে কি করব না করব খুঁজে পাচ্ছিলাম না যে আসলে পিছনে চেন দিব আমার মেয়ের জন্য নাকি এমনি ফিতা দিব। ও আবার মানে পরতে এত আনকমফোর্টেবল এই ড্রেসগুলাতে, মানে কি আর বলি, এক ঘন্টা না গেতেই বলে এই পাশে লাগতেছে ওই পাশে লাগতেছে, মানে হুদাই ওর কোথাও লাগেই না। মানে আমি এমন ভাবে সেলাই করি, মানুষের বাচ্চারা পরে আমার পেজে ড্রেস নিয়ে মানে আমার কাছ থেকে নিয়ে তাদের কোনো সমস্যা হয় না, আর ওর এত সমস্যা। তো যাই হোক, এবার আর কি ও বলছে, আমি ওকে বলছি তোমাকে জন্য কিন্তু নতুন জামা বানাই দেবো, তুমি কিন্তু বলতে পারবে না যে আমার এখানে লাগতেছে ওখানে লাগতেছে। তো এত মতো বলে তারপর বললো যে আচ্ছা ঠিক আছে তুমি আমাকে বানাই দাও। মানে এখন একটু বড় হয়েছে তো হয়তো একটু বুঝে যে নতুন জামা সবাই পরে, আমিও পরবো। আমার যেগুলো কাস্টমারের মানে ওর সাইজের থাকে সেগুলো কিন্তু ওই আগেই পরে, একটু ট্রায়াল দেওয়ার জন্য দেখে, আবার আয়নায় দেখে আসে, মানে বড় হচ্ছে তো। জামার লেসগুলো নেওয়া কমপ্লিট, এখন হচ্ছে ওনার জন্য নিব। যদিও আমি গোল্ডেন কালার নিব না সিলভার কালার নিলাম নিব, এটা নিয়ে কনফিউশন হচ্ছিল। তারপর ভাবলাম যে যেহেতু সারারাটা হচ্ছে সাদা কালার, তো সিলভার কালারটা নিই, এটাই ভালো লাগবে। আর ওনাটাও হচ্ছে সাদা কালার। এতগুলা লেস তারপরও পছন্দ হয় না, কি একটা অবস্থা। তো অবশেষে বাসায় আসলাম। এই যে দেখেন ভেলভেট কাপড়টা, এটা হচ্ছে একটু প্রিমিয়ামটা নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ফ্রকেরটা। এই কাপড়টা এত পরিমাণ প্যারা, কাটার সময়ও প্যারা দিছে, তারপর হচ্ছে সেলাই করার সময় প্যারা দিছে, মানে কি আর বলি, এতই সিল্ক টাইপের কাপড় তো ওই জন্যে। তো প্রথমে আমি নিচে হচ্ছে কটন কাপড় দিই, তো ওইটাই আগে সবকিছু মাপজোক করে নিই, দেন হচ্ছে যে সিল্ক কাপড়টা থাকে ওর উপর বসায় শুধু কাটে নিই, তো তারপর তো সেলাই। আর একবার কাটা হয়ে গেলে সবকিছু, এরপর মনে করেন আমি পাকিস্তানি ড্রামা দেখতে দেখতেই সেলাই করি, মানে সেলাই তো অত প্যারা না, জাস্ট শুধু হয়ে যায়। আর শুধু কাটাটাই একটু মনোযোগ দিয়ে কাটতে হয়, কারণ কাটার উপরে ডিপেন্ড করে সবকিছু সাইজ টাইজ। আর বাকি লেজ লাগাতে লাগাতে তো মনে করেন আমি একদিকে ড্রামা দেখতেই থাকি আর একদিকে লেজ লাগানো, মানে বেশি মানে প্যারা হয় না বানাইতে বানাইতে একটু, যাই হোক একটু তো অভ্যস্ত হয়ে গেছি। তো এই হচ্ছে আমার বিয়ের দিনের জামার ফাইনাল লুক। আর এটা হচ্ছে বউ ভাতেরটা। কার কাছে কেমন লাগছে কোনটা অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু দুটাই ভালো লাগছে, আর বাসার সবাই বলছে অনেক ভালো লাগছে, মানে সবার কাছেই ভালো লাগছে। আমার মেয়ে তো অনেক খুশি যে এত নতুন জামা তার জন্য বানাইছি আমি। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।